সব হচ্ছে প্লে স্টোরে যেয়ে একটা অ্যাপ নামায় নিবা, জেড আর্কাইভ নামে। জেড আর্কাইভ, এই যে এটা হচ্ছে, আরে নেট ঘুরতেছে, এই যে এটা হচ্ছে ইনস্টল করে নিবা। আরে নেট ডিস্টার্ব করতেছে। এই যে এটা হচ্ছে, এটা ওপেন করে নেবে, ইনস্টল করা। এই যে অ্যাপটা দেখায় দেয়, এই যে এটা এটা ইনস্টল করে ওপেন করে পারমিশনগুলো দিয়ে নেবে। তারপর হোয়াটসঅ্যাপে যে ফাইলটা দেওয়া হবে এ নামে থাকবে, এটা হচ্ছে অন্য নামে থাকতে পারে, তো এটা দিয়ে দেখা দিলাম। এটা ডাউনলোড করবা, ডাউনলোড করার পর এই ওপেন হচ্ছে না, আচ্ছা এটা ডাউনলোড করার পর ওই যে ওই সফটওয়্যারে যাবা, তারপর ওটা হচ্ছে হোয়াটসঅ্যাপে থাকবে, ক্লিক দিলে ওটার উপরে যাবে। তারপর ওই যে ফাইলটা যে জায়গা থাকবে ওই জায়গায় সিঙ্গেল ক্লিক করবা, এক্সট্রা হেয়ার দিবা, পাসওয়ার্ড হচ্ছে তোমার দিয়ে দেওয়া হবে তোমারটা। আর তারপর হচ্ছে এরকম একটা ফাইল পেয়ে যাবা, এটা হচ্ছে কপি করবা, কপি বা কাট করবা। তারপর হচ্ছে এই জায়গায় ডাউনলোডের জায়গায় ক্লিক করবা, ডিভাইস স্টোর অ্যান্ড্রয়েড, তারপর হচ্ছে ডাটা, এই জায়গায় যে হচ্ছে জাস্ট পেস্ট করে দিবা, অ্যাপ্লাই টু অল ফাইল আর রিপ্লেস, এতটুকুই কাজ কমপ্লিট। আর যদি কেউ কোনো এরর আসে তাহলে হচ্ছে কী কী করতে হবে, ইউটিউবে যে ভিডিও দেখে এই যে সুজুকি অ্যাপ আছে এটা সেট আপ করে নিবা। ইউটিউবে সুজুকি অ্যাপ সেট আপ লিখলে চলে আসবে, আসার পরে এই অ্যাপের সেটিংয়ে আসবা, দেখাই দিয়ে এটা কী করা লাগবে। অ্যাপের সেটিংয়ে আসবা, এখানে থ্রি ডটে ক্লিক করবা, সেটিংয়ে যাবা, রুটে যাবা, এই যে টাইপ অফ রুট এটা হচ্ছে এভাবে থাকবে ডিফল্ট। তো এখানে ক্লিক করে সুজুকু সিলেক্ট করবা, সুজুকুতে সিলেক্ট করে তারপর হচ্ছে পারমিশনগুলো হচ্ছে অন করে দেবা, তাহলে হচ্ছে কোনো ধরনের এরর থাকবে না, এতটুকুই।
বলতেছে যে অ্যাপটা হচ্ছে ইনস্টল হচ্ছে না, তো আমি দেখা দিচ্ছি কীভাবে ইনস্টল। এই যে অ্যাপটা আমি একজনে দিলাম, ভাইয়া বলতেছে যে ইনস্টল হইতেছে না। ইনস্টল করে দেখা আমার ছিল, আমি হচ্ছে আনইনস্টল করে দিলাম। এগুলো হচ্ছে আমাদের অ্যাডমিন প্যানেল আর রিসেলার প্যানেল। ফার্স্ট হচ্ছে অ্যাপটার উপর ক্লিক করবেন, তারপর হচ্ছে সেটিং চাইতে পারে হোয়াটসঅ্যাপের, এটা সেটিংটা অ্যালাউ করে দিতে হবে, যে অ্যালাউ করে দিলাম। এটা আমার রেডমির ফোন, তো এই জায়গায় দশ সেকেন্ড ওয়েট করা লাগবে। স্যার হইতেছে, হ্যাঁ হইতেছে। শাওমির ফোনে এটা হচ্ছে পারমিশন চাই সবচেয়ে সমস্যা, তো আমি পারমিশন দিয়ে দিলাম। এই যে এখানে ইনস্টল আসছে, ইনস্টলে ক্লিক করলাম। তারপর হচ্ছে এখানে এরকমভাবে আসছে, এই যে মোর ডিটেলসে ক্লিক করলে এই যে ইনস্টল এনিওয়ে নামে একটা অপশন পাবেন, হ্যাঁ ওইটাতে ক্লিক করবেন। মোর ডিটেলসে ক্লিক করার পর ইনস্টল এনিওয়েতে ক্লিক করবেন, আপনার ফোনের পাসওয়ার্ড চাইবে, পাসওয়ার্ড দিবেন, তারপর এটা হচ্ছে ইনস্টল হয়ে যাবে প্যানেলটা। এই যে আমার ইনস্টল ডান হয়ে গেছে। আমি হচ্ছে ওপেন করে যদি দেখাই দিই, ওপেন করবেন, ওপেন করলে অ্যালাউ যাবে, তারপর অ্যালাউ চাইতে পারে সেভ পাসওয়ার্ড। আপনার হচ্ছে আপনাদের পাসওয়ার্ড পারচেজ করার পর পাসওয়ার্ড দিয়ে দেওয়া হবে। লগ ইন করবেন, লগ ইন করলে হচ্ছে কে আসছে display over other save permission চাবে, এটা হচ্ছে পারমিশন, এই জায়গায় অ্যাপটা, এই যে এটা হচ্ছে আমাদের প্যানেলটা, এটা হচ্ছে টোটালি টোটালি হচ্ছে এখানে ডাবল ক্লিক ওপেন করবে। যে এখন যদি লগ ইন দিই, এই যে আমাদের প্যানেলটা ওপেন হয়ে গেছে, এটা হচ্ছে আমাদের প্যানেল। এই তো আমি হচ্ছে দেখাই দেবো আমাদের প্যানেলটা কাজ করা বন্ধ করা যাবে। এটা হচ্ছে
সে এভাবে ইউজ করবো তো নর্মালি, হ্যাঁ এটা প্যানেল অ্যাকুরেটভাবে কাজ করবে না। কেন করবে না, এটার জন্য একটা পারমিশন লাগবে, ওটা হচ্ছে সিজুকি অ্যাপের। এটা আমি দেখাই দিই এটা কীভাবে ইয়া করতেছে। এটা দেখতেছেন যে এই জায়গায় ফেল লেখা আসছে। প্রথমে প্লে স্টোরে যাবেন, যা হচ্ছে এখানে সার্চ করবেন সুজুকি এস ইউ জেড, এই যে সুজুকি চলে আসছে। এই যে প্রথম অ্যাপটা, এটা হচ্ছে ইনস্টল করে নেবেন। হুম, এই যে আমার ইনস্টল অলমোস্ট হয়ে গেছে। প্রথম হচ্ছে এটা ওপেন করবেন, করার পর এখানে ফেয়ারিংয়ে যাবেন, যাইলে হচ্ছে এখানে নোটিফিকেশন সেটিংয়ে ক্লিক করবেন, নোটিফিকেশনটা অন করে দিবেন। তারপর হচ্ছে এখান থেকে একটা অপশান চলে আসবে, এখানে ডেভেলপার অপশানে ক্লিক দিবেন। ক্লিক দিলে হচ্ছে ডেভেলপার অপশান চলে আসবে। আর যদি ডেভেলপার অপশান না থাকে তাহলে হচ্ছে আপনার ফোনে ডেভেলপার অপশানটা ইনেবল করে নেবেন। বিল নাম্বারে অ্যাবাউট ফোনে যায়, বিল নাম্বারে সাতবার ক্লিক করলে চলে আসবে। সর্বপ্রথম হচ্ছে ইউএসবি ডিবাগিং, এটা অফ থাকতে পারে, এই যে এটা, এটা হচ্ছে অন করে নেবেন। তারপর হচ্ছে এই যে ইউএসবি ডিবাগিং সিকিউরিটি, এটা অন করে নেবেন। হুম, এই দুইটা অন করে নেবেন। আর একটা সেটিং মেবি আছে, এটা দেখি এটা কি আছে কিনা দেখি তো, না ওইটা না, ওই ওই দুইটা সেটিং অন করে নেবেন। আর হচ্ছে এখান থেকে এই যে ইউএসবি ডিবাগিং আর ইউএসবি ডিবাগিং সিকিউরিটি এটা অন করবেন। তারপর হচ্ছে ওয়্যারলেস ডিবাগিং, এটা আপনার ফোন ওখানে যাবেন, এটা অন করবেন। আমার আগের থেকে সেট আপ করা ছিল একটা, এটা ফরগেট মেরে দিলাম। এখন হচ্ছে যে pair device with pair code, ওটাতে ক্লিক করবেন, আপনার কোডটা শো করবে। এখানে হচ্ছে এখানে কোডটা আসবে, মানে উপরে এসে এটা কোডটা এখানে দিবেন। আমার কোডটা দেখে নেই, two two zero nine two eight. আমার কোডটা হচ্ছে, আরে ভাই two two zero nine two eight maybe, দেখতে হবে। হুম হুম হয়েছে, আমার এটা সেট আপ কমপ্লিট হয়েছে। আমি এখানে এখান থেকে ব্যাক করে দিয়ে সিজুকিতে চলে গেলাম। এখানে এটা কমপ্লিট। স্টার্টে যদি ক্লিক করি এটা স্টার্টিং হয়ে যাবে।
হ্যাঁ, এই যে স্টার সাকসেস হয়ে গেছে। এখন হচ্ছে আমাদের এই অথেন্টিকেশন অ্যাপ্লিকেশন এখানে যাবেন, এখানে হচ্ছে আমাদের যে প্যানেলের অ্যাপ্লিকেশনটা সেটা অন করে দেবেন, রয়্যাল চিট। এই যে এটা হচ্ছে আমাদের রয়্যাল সিট, এই যে এটা রয়্যাল চিট দেখতে পাইতেছেন, হুম, এটাতে যাবেন। আর তারপর হচ্ছে আমাদের এই যে প্যানেল, আপনি প্যানেল পারচেজ করার পর আপনার হচ্ছে আপনাদের নিজেদের নামে ইউজার পাস দিব। এটা হচ্ছে আমি অ্যাডমিন, আমার এই জন্য অ্যাডমিন আইডি পাস, আমি লগ ইন করলাম, হুম, ওকে দিলাম। এটা হচ্ছে আমাদের প্যানেলটা চলে আসলো। এটা হচ্ছে আমাদের প্যানেল। এটার মধ্যে হচ্ছে দুইটা ভার্সনের জন্য আছে, free fire নর্মাল ভার্সনের জন্য এমবট ফর্টি পার্সেন্ট প্লাস হচ্ছে লোকেশন, আর হচ্ছে হচ্ছে আমাদের আছে হচ্ছে গ্লোবাল ফ্রি ফায়ারের জন্য aimbot forty percent plus location, আর হচ্ছে ইনভিজিবল ওয়াল, মানে গ্লোয়ালের আর পার যাবেন। এমবট প্লাস লোকেশন অ্যাপ্লাই করছি, অ্যাক্টিভেট লেখা চলে আসছে। তারপর হচ্ছে আমি গেমে যাব, গেমে যেয়ে গেম প্লে করে হচ্ছে দেখাই দিই কী কী সেটিং করা লাগবে গেমে, কীভাবে ইউজ করবেন ওটাও আমি দেখাই দিতেছি আপনাদের। হুম, আমার ফোনে আপাতত ভালো কোনো আইডি লগ ইন নাই। তারপর এটা reason reason I D log in আছে, এটাতে আমি দেখাই দিই। সর্বপ্রথম হচ্ছে গেমের সেটিংয়ে যাবেন, ডিসপ্লেতে যেয়ে এটা মিনিমাম স্মুথ দিলে লোকেশনটা কাজ করবে না, আর এটা location hundred percent save, forty percent হচ্ছে লোকেশন আছে। স্ট্যান্ডার্ড এখানে দিবেন। আর আরেকটা জিনিস করতে হবে, এটা হচ্ছে দেখায় দিই। এটা হচ্ছে আপনি ডাউনলোড সেন্টারে যাবেন, এখানে যায়া হচ্ছে ক্যারেক্টারে যায় এই ক্যারেক্টার প্যাকটা পুরোটা ডাউনলোড করে নেবেন। আর হচ্ছে এখানে যায়া এই যে গান স্ক্রিন যেটা আছে কালেকশন ওয়েপন স্ক্রিন, ওটা হচ্ছে ডাউনলোড করে নেবেন। তারপর হচ্ছে আপনার প্যানেল হান্ড্রেড পার্সেন্ট ওয়ার্ক করবে। এই যে এটা হচ্ছে মানে মেনলি হচ্ছে আপনার ওয়েপন স্ক্রিনটা শো করবে, দেখায় দেয় ট্রেনিংয়ের ভিতরে যে কীরকম। আর আমি হচ্ছে ফোনে গেম খেলি না, পিসিতে গেলে জাস্ট হচ্ছে লোকেশনটা দেখায় দেয়। এমবোর্ড হচ্ছে আপনারা গেম প্লে করলে বুঝতে পারবেন কীভাবে কি ইউজ করতে হয়। নর্মালি হচ্ছে যাই আমার ফোন ল্যাগ করতেছে অনেক। এই যে আমি চলে আসলাম, এই যে দেখেন ওয়াল মারছে, ওয়ালের আরপার এনিমি দেখা যাইতেছে। এই যে ওয়ালের আরপার এনিমি দেখা যাইতেছে, দেয়ালে আরপার দেখেন এনিমি গান স্ক্রিনগুলো দেখা যাইতেছে, যার যার যে গান থাকবে মানে স্ক্রিন থাকবে ওইগুলো দেখা যাবে। এই জন্য হচ্ছে ফুল গান স্ক্রিন প্যাকটা ডাউনলোড করতে হবে। আমি গেম প্লে করতে পারি না তো ফোনে, পিসিতেই খেলি। এই যে দেখেন এই জায়গায় একটা ম্যান আছে, ওইদিকে ম্যান আছে, যে জায়গায় আছে ওই জায়গায় দেখতে পারবেন। আর ওয়ালের আর পারও দেখা যাবে, ফোরটি পার্সেন্ট হচ্ছে ইয়া থাকবে। আর এটা হচ্ছে কিছু কাজ আছে গেম থেকে বাইরে হওয়ার পর ওটা মাস্ট বি করে নেবেন। এটা প্রতিবার গেমে ঢুকার আগে আর পরে করে নিতে হবে। এবার ধরেন আপনি গেম টেম খেলে বাইরে হয়েছেন, তো এখন গেমের থেকে টোটালি লিভ নিয়ে নেবেন। লিভ নিয়ে প্যানেলটা হচ্ছে এই যে এটা হচ্ছে প্যানেল, কাটতে পারেন নাও কাটতে পারেন। তারপর হচ্ছে গেম কাটবেন বা ইয়া করবেন, বাইপাস অফ গেমের থেকে বাইরে হওয়ার পর।
এই যে বাইপাসটা অন করে দিবেন, অন করে দিয়ে হচ্ছে এক্সিটে ক্লিক করবেন, তাহলে হচ্ছে আপনার প্যানেল, হ্যাঁ আপনার আইডি হান্ড্রেড পার্সেন্ট সেফ থাকবে। আর বাইপাসটা না করলে আপনার আইডিতে প্রবলেম হতে পারে। এটা হচ্ছে অ্যাপ্লাই প্রসেস, এটা হচ্ছে অ্যাকুরেট, এর বাইরে আর কিছু নাই, বুঝছেন।
করার পরে লগ ইন দিলে এরকম হচ্ছে ডিসপ্লে ওভারলেয়ারের পারমিশন চাই, তারা আমার এই স্টেপগুলো ফলো করতে পারেন। নর্মালি এখানে যাবেন, এখানে এটা ওপেন করলে ওপেন হইতে চাবে না, তো ওকে ফাইন, সমস্যা নেই। তারপর এটা ক্লোজ করে দিবেন। যাদের এই সমস্যা তারা এটা আমারটা ফলো করতে পারেন। এটার উপর ক্লিক করবেন, দেন হচ্ছে অ্যাপ ইনফরমেশনে যাবেন, দেন উপরে এখানে থ্রি ডট থাকবে, এখানে অ্যালো রেস্ট্রিক্টেড সেটিং, এটাতে যাবেন। আপনার ফোনের পাসওয়ার্ড চাবে বা ফিঙ্গারপ্রিন্ট চাবে, ফিঙ্গারপ্রিন্ট দিবেন, ওটা অন হয়ে যাবে। দেন হচ্ছে আপনি আবার প্যানেলটা ওপেন করবেন, দেন ইউজার নেম পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন, দেন এখানে যাবেন, যাওয়ার পরে যে আপনি প্যানেলটা খুঁজে বের করবেন, ওখান থেকে আবার অন করবেন, আপনার এটা এক চান্সে অন হবে, সমস্যা নেই।